আয় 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 আয়। দাঁড়াতে ইচ্ছা নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আর নতুন বন্ধুদের এই যে খাবার দিলাম, খাবার নিয়ে এসেছি ওইখান থেকে তুলে দিয়ে, তার খাবার দিয়ে খাইয়ে ওই যে ছুটে বেড়াচ্ছে, খেলা করছে। আমি বসে গেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো। বন্ধুরা, মিষ্টি মুখ তো সবাই করতে পারে, আর এটা কিন্তু দরকার। পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে কিন্তু সবাই laddu কিনে খায়। আপনারা কিনে খাবেন কেন, ঘরেই তৈরি করবেন। আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দেব সেইভাবে অল্প কিছু উপকরণ দিয়ে বানানো যায়, সুজি দিয়ে। সুজিরই আজকে laddu বানাবো আমি। সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন সুজিটা গুলে রেখে দেবো 5 মিনিট। গলাবাটি সুজি নিয়ে নিয়েছি, দিয়ে আমি একটুখানি দুধ, মানে আমুল দুধ গুলে রেখে দিয়েছি, সেই দুধের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে দেবো আমি 2 চামচ চিনি। আপনারা চিনির গুঁড়োও দিতে পারেন, আমি দানাটাই দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আর একটু জল। দুধটা দিতেও পারেন নাও পারেন, আপনাদের ব্যাপার। টেস্ট বাড়ানোর জন্য অনেক কিছু দেওয়া যায়। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
আজকে আমি গ্যাসে করব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম। এই যে তেলটা গরম হোক ততক্ষণ। দেখুন জলটা টেনে নিয়েছে, একটুও নাই আর। আস্তে আস্তে জাল দিয়ে এখন মুচমুচে করে ভেজে নেব। ছোট ছোট করে দিয়ে আমি ভেজে নেব গোল গোল করে, কেননা এর কোনো শেপ দেওয়ার দরকার নাই, যেমন খুশি দিতে পারেন এইভাবে। এই যে এক পাশ হয়ে গেছে, আর এক পাশে যে উল্টে দিলাম। বন্ধুরা ভাজা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। তুলে নেব এখন। এরপরে আরো বেশি ভাজলে ও কালারটা পাল্টে যাবে, দেখতে খারাপ লাগবে। ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেব। এত গরম তো হাত দেওয়া যাবে না এখন। এর মধ্যেই আমি এগুলো তো এখন মিক্সিতে দিতে হবে। 3টে এলাচ দিয়ে দিলাম এর মধ্যে। এরকম ছিঁড়ে ছিঁড়ে একটু ছোট করে দেবো। সবগুলো ভেঙে নিয়েছি, এই যে ছোট ছোট খাদি করে নিয়েছি। এবার আমি মিক্সিতে দিয়ে দেবো। দিদি ভাই হয়ে গেছে, যে এইভাবে আমি করে নিয়েছি, এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চলুন যাওয়া যাক আবার উনুন করে। খুব সুন্দর লাগছে না? দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আমি হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি, এই যে, আর হাফ বাটি জল দিয়ে দেবো। হাফ বাটি জল দিয়ে দিলাম। আর একদম খুব সোজা বানানো, আপনারা কিন্তু বানাবেন এইভাবে, বানিয়ে খেয়ে তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমি এর আগে ঘরেও বানিয়েছি, সবাইকে খেয়ে খাওয়িয়েছি, ওরা তো বললো ভালো হয়েছে। গ্যাসটা একটু এখন কমিয়ে দেবো। শিরাটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন শিরাটা একদম ঘন হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এগুলো। এই দেখুন দেখুন বন্ধুরা, এই যে এইভাবে চিটটা এসেছে, আমি এখন দিয়ে দেব সুজিগুলো। এই যে, আর কতটা ঘন হয়েছে দেখুন আপনারা। গ্যাসটা কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আরে এত সুন্দর সেন্ট বেরোয়েছে এলাচটা দেওয়ার জন্যে, দারুণ সুন্দর হয়ে গেছে। থালায় আমি ঢেলে নিলাম, একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে লাড্ডুগুলো বানাবো। সুজি দিয়ে যে এত সুন্দর laddu বানানো যায় দেখুন, খুব সুন্দর। হাতে একটু ঘি নিয়ে নিলাম। না খেলে না বললে কেউ বুঝতে পারবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। কতগুলো হয়ে গেল দিদিভাই দেখুন, এক প্যাকেট সুজি দিয়ে এক থালা বানিয়ে ফেলেছি। এখনো বানানো হয় নাই। ঘরে বানালে জিনিসটা আরো টেস্ট হবে বেশি, তারপরে জিনিসটা খেতেও ভালো লাগবে, আপনারা একে তাকে দিতেও পারবেন। এত সুন্দর জিনিস আপনারা ঘরেই তৈরি করবেন, কিনে খাবেন কেন? আধখানা করে আমি কাজু দিচ্ছি ভেঙে ভেঙে। এটা না দিলেও পারেন, এটা অপশনাল, মানে আমি দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। পয়লা বৈশাখের দিন আপনারা কিন্তু কিনে না খেয়ে ঘরেই তৈরি করবেন, দারুণ হয়েছে।
একটা খেয়ে নিলাম, আর এলাচটা দেওয়ার জন্য এত ভালো হয়েছে, এলাচের সেন্টটা খুব ভালো লাগে। তা একটা খেয়ে জানালাম যে আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।